রাজ্জাক ভাই, একেবারেই সর্বশেষ কথা যদি আপনাকে বলি, সেনাবাহিনীর প্রধান বলেছেন যে নির্বাচন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ হওয়ার জন্য সেনাবাহিনী একেবারে প্রস্তুত আছে। তিনি অফিসার্স অ্যাড্রেসে এই কথা বলেছেন। আরো কিছু বলেছেন যে সেনাবাহিনী নিয়ে নানা রকম অপপ্রচার বলেছেন যে যারা করছেন তারা, তাদের বয়স কম, বড় হলে নিশ্চয়ই তারা লজ্জা পাবে। তো আপনি দুইটা এই কথাকে যদি মিলায় উত্তর দেন তাহলে কি বলবেন?
ধন্যবাদ ফিরোজ ভাই আপনাকে এবং আপনার ভয়েস বাংলার দর্শক শ্রোতা। শুনেন, সেনাপ্রধান রে আমরা যাই বলি না কেন, উম একটা সময় তো উনি একটা ভালো ভূমিকা নিছেন, বিশেষ করে পাঁচই আগস্টে যখন একটা সময় ছাত্রদের আন্দোলনের পাশে এসে দাঁড়াইছেন। এখন কেউ বলবেন এর আগে তো সেনাবাহিনী গুলিও মারছে, সেটা ভিন্ন আসপেক্ট, সেটা তো অস্বীকার করার কিছু নেই। গুলিও যেমন মারছেন, একটা পর্যায়ে আবার এসে পাশে দাঁড়াইছেন, হয়তো বিবেক নারাজ এসে কিংবা কোনো পরিস্থিতিতে বা আর কত ছাত্র মরবে, সবকিছু সীমা থাকা চাই ইত্যাদি ইত্যাদি।
হুম, হুম, হুম,
আবার উনি যে বললেন যে সেনা সেনাবাহিনী নিয়ে নানান জনের নানান কথা বলছে, তারা বাচ্চা, আর সেটা যদি উনি ওইভাবে দেখে থাকেন এবং ক্ষমা করে থাকেন, সেটা উনি যে খারাপ করেছেন তা বলবো না। আবার নির্বাচন আসলে উনি সেই নির্বাচনটাকে অত্যন্ত গ্রহণযোগ্য করে তুলবেন বা চেষ্টা করবেন, সেই প্রতিশ্রুতিও ভালো, সবই ঠিক আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইতিমধ্যে তো আমরা নির্বাচনের টাইম লাইন বলেন, টাইম ফ্রেম বলেন, আমরা মোটামুটি পেয়ে গেছি। এবং একটা গণতান্ত্রিক দেশে আপনি নির্বাচন চাইবেন বা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা থাকবে, এইটাই স্বাভাবিক।
হুম, হুম,
ব্যত্যয় ঘটে, যেই আমাদের বাংলাদেশে যে ব্যত্যয়গুলো নানান সময় ঘটেছে, সেগুলোর জন্য অন্য কোনো ব্যক্তিরা দায়ী না, রাজনীতিবিদরাই দায়ী। কারণ আপনার ক্ষমতা ছিনিয়ে নেওয়া হয়েছে রাজনীতিবিদদের কাছ থেকেই।
হুম,
রাজনীতিবিদদের যদি আমল নামা ভালো থাকতো, কর্ম কর্ম ভালো থাকতো, খাচ্ছ ভালো থাকতো, তাহলে তো আর আসতে পারে না।
হুম,
আহ এইভাবে যদি ওয়ান ইলেভেন চিন্তা করেন, সেটাও ওই একইভাবে আসছে। ইভেন চব্বিশের যে গণ অভ্যুত্থান হলো একইভাবে, এগুলো সিভিল গভর্নমেন্ট বা রাজনৈতিক দলের ব্যর্থতার কারণে। আর একটা জিনিস লক্ষ্য করে দেখবেন আপনি, যে আমরা বললামই তো, আমি নির্বাচনের পক্ষে, গণতান্ত্রিক মনা মানুষ, নির্বাচন দরকার। কিন্তু আপনি যদি মনে করেন এই যে রাজনীতিবিদ একটা কথা বলে যে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা গেলে, দলীয় রাজনৈতিক দলের কাছে ক্ষমতা গেলেই দেশটা স্থিতিশীল হবে, আমাদের অতীত অভিজ্ঞতা তো তা বলে না।
হুম,
কারণ রাজনৈতিক অস্থিতিশীলতা যখন তৈরি হয়েছে এবং সেনাবাহিনী যখন ক্ষমতা নিচ্ছে, কিংবা ওয়ান ইলেভেন আসছে, কিংবা ইউনূস সাহেব আসলো, সেটা তো রাজনৈতিক দলগুলাই ক্ষমতার থেকেই ওখানে চলে আসে তাদের ব্যর্থতার কারণে।
হুম,
এক। দুই নম্বর, বাংলাদেশে আপনি যতগুলা ইনসিডেন্ট ধরবেন, আপনি যদি বলেন কিভাবে ঘটলো, কেন ঘটলো, সেই প্রশ্নে আমি যাচ্ছি না।
হুম, হুম,
আমি যাচ্ছি যেমন ধরুন আহ বাংলাদেশে কেউ নির্বাচিত সরকার মানে দলীয় সরকার থাকাকালীন এই বাংলাদেশে একুশে আগস্টের আগস্টের গ্রেনেড হামলা হয়েছে।
দশ ট্রাকের অস্ত্র মামলা হয়েছে, সিরিজ বোমা হামলা হয়েছে, রমনা বটমূলে আপনার হামলা হয়েছে, তারপরে আপনার রোহিঙ্গা প্রবেশ করছে দশ লাখের উপরে, দশ বারো লাখ রোহিঙ্গা এট এ টাইম প্রবেশ করলো, আয়নাঘর হইলো, বিনা বিচারে হত্যা হইলো, শাপলা চত্বরে হত্যা হইলো, সেনাবাহিনী সাতান্ন জন অফিসার হত্যা হইলো। এগুলা কিন্তু সব নির্বাচিত সরকারের অধীনে, একদম পরিষ্কার নির্বাচিত সরকারের অধীনে। তো আপনি নির্বাচিত সরকার, তাহলে যে ঘটনাগুলো বললাম প্রত্যেকটা ঘটনাই সার্বভৌমত্বের সাথে সম্পর্কিত রাষ্ট্রের। তার রাষ্ট্রের সার্বভৌমত্ব ইন্টারনাল এবং এক্সটার্নাল। রোহিঙ্গা প্রবেশ যেমন এক্সটার্নাল, আপনি ঠেকাইতে পারেন নাই। ইন্টারনাল সেনাবাহিনী হত্যা, শাপলা চত্বরে হত্যা, আয়নাঘর, ক্রস ফায়ার, ওসির সামান্য ওসির দ্বারা মেজর সিনহা হত্যা, এগুলা কিন্তু সব ইন্টারনাল সার্বভৌমত্ব। এগুলা নষ্ট কিন্তু হয়েছে নির্বাচিত সরকারের সময়। কেউ কেউ দাবি করেন এগুলো আওয়ামী লীগ সরকারের সময় হয়েছে, অন্যান্য সরকারের সময় হয়েছে। কানসাটে বিদ্যুতের জন্য চব্বিশটা নিরীহ মানুষকে হত্যা করেছে পুলিশ, সেগুলা নির্বাচিত সরকারের সময় হয়েছে। এগুলা বলার পিছনে আমার কারণটা হলো এই যে এইগুলা যখন রাষ্ট্রে বিরাজমান থাকে তখন সেটা রাষ্ট্র না, একটা দেশ হতে পারে। আমাদের একটা ভূখণ্ড হয়েছে, কিন্তু বিগত তিপ্পান্ন চুয়ান্ন বছরে আমরা কিন্তু এটাকে রাষ্ট্র বানাইতে পারি নাই। কারণ যে কর্মকাণ্ডগুলো ঘটেছে এটা কোনো সার্বভৌম রাষ্ট্রের ভিতরে ঘটে না এবং নির্বাচিত সরকারের অধীনে তো নাই। সুতরাং যোগ্যতার মাপকাঠি যদি আনেন, তাহলে আমরা যদি দেখি নির্বাচিত সরকারের কাছে গেলেই দেশটা স্টেবল হবে, কোনো কারণ নাই, কোনো যুক্তি নাই। তিপ্পান্ন বছরে তা হয় না। আসেন, তারপরে কি আমি বলবো যে নির্বাচিত সরকার আসবে না? অফকোর্স আসবে। তার আগে কি দরকার? তার আগে দরকার হলো এই যে নির্বাচনের জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার, আপনি নির্বাচন করবেন কিসের ভিত্তিতে? আপনার তো একটা ফ্রেম, একটা একটা আইনি কাঠামোর ভিতরে তো যখন যে সরকার থাকবে তাকে তো একটা আইনি কাঠামোর ভিতরে রাখতে হবে, তারপর না সরকার নির্বাচন দিবে। এই যে বর্তমান সরকার আছে তার আইনি কাঠামোটা কি? সেই একশো ছয়ের মতামতে সুপ্রিম কোর্ট বলল এরকম একটা পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে, কিন্তু তারা তো এইটা বলেন নাই এই সরকার কতজন সদস্যের হবে, এই সরকারের মেয়াদ কতদিন, এই সরকার নির্বাচন দিবেন কত তারিখের মধ্যে, এগুলা কি বলছে? বলে নাই। আবার আপনি আরেকটা জিনিস লক্ষ্য করেন যে আমাদের পাঁচই আগস্টের পর অনেকেই বলে থাকেন যে পাঁচই আগস্ট থেকে ইউনূস সাহেব দায়িত্ব নেওয়ার পূর্ব পর্যন্ত দেশে কোনো সরকার ছিল না, এই কথাটা অনেকে বলেন। এখানে আমি সম্প্রতি অনেক চ্যানেলেই বলা শুরু করেছি যে না, এটা সঠিক নয়। কারণ আমরা দেখেছি পাঁচ তারিখে আমাদের সম্মানিত সেনাপ্রধান উনি বলছেন যে আমি আপনাদের দায়িত্ব নিলাম, এখন থেকে একটা গুলিও আর চলবে না এবং প্রতিটা হত্যার এবং প্রতিটা ক্রিমিনাল অফেন্সের বিচার করা হবে, উনি বলেছিলেন। তো এটা ইমপ্লাইড, মানে এটা বুঝাই যায় যে দায়িত্বটা উনি নিছেন এবং এটাকে কনফার্ম করেছেন রাজনীতিবিদরা তার ডাকে সাড়া দিয়ে যখন তার সাথে সাক্ষাৎ করতে গেলেন, সেখান থেকে কনফার্ম হয়ে গেল যে সেনাপ্রধান ওই দায়িত্বটা ওই মুহূর্তে নিছেন।
একই সাথে ওই সময় কিন্তু ছাত্র প্রতিনিধি যায় নাই রাজনীতিবিদদের সাথে, আপনি যদি মনে থাকে।
হুম, হুম। হুম।
এবং সেই ছাত্র প্রতিনিধি সকল তিনজন ছাত্র প্রতিনিধি বানানোর একটা ষড়যন্ত্র চলছিল, কোন একজন রাজনৈতিক নেতা সেটা বানানোর চেষ্টা করছিলেন, কিন্তু ছাত্ররা তখন বলছিল যে না, সেনাপ্রধানকে ওনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রণ জানাইছিলেন, নিশ্চয়ই আপনার মনে আছে, কিন্তু ছাত্ররা সেখানে যায় নাই।
হুম, হুম। হুম।
তারপরে যখন সেনাপ্রধান এইভাবে দায়িত্ব নেওয়ার পর রাজনীতিবিদরা তার সাথে দেখা করলো, একটা পর্যায়ে যখন বঙ্গভবনে গেলেন তখন কিন্তু ওই ছাত্ররা, ছাত্র সমন্বয়করা টের পেল যে এখানে একটা ষড়যন্ত্র হচ্ছে, অন্য ভিন্ন তিনটা মান ছাত্রকে, সকল ছাত্রকে সমন্বয়ক বানানোর চেষ্টা করছে কোন রাজনীতিবিদের, রাজনৈতিক নেতা।
হুম, হুম। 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 হুম।
তখন তারা এটা টের পেয়ে তারা গিয়ে বঙ্গভবনে হাজির হলো।
হুম।
এই হলো কাহিনী। তা সেক্ষেত্রে আমি পরিষ্কার বলতে চাচ্ছি যে ওয়াকারুজ্জামান সাহেব পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত রাষ্ট্রের সরকার প্রধান হিসেবে দায়িত্বে ছিলেন ওনার ঘোষণা মোতাবেক।
হুম। হুম, হুম।
এবং আপনি লক্ষ্য করে দেখবেন তার আলোকে কিন্তু সাতই অগাস্ট, আপনার কি মনে আছে, বিএনপি একটা সম্মেলন সমাবেশ করলো এবং সেই সমাবেশে কিন্তু পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচন দাবি করছিল, আপনার কি খেয়াল আছে?
হুম, হুম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
হ্যাঁ, তাহলে এই দাবিটা কার কাছে করছেন? দেশ তো কখনো সরকারবিহীন ছিল না, ওই সময় তো সেনাপ্রধান দায়িত্ব নিছিলেন, তাহলে সেই দাবি কি সেনাপ্রধানের কাছে করছিলেন?
হুম। হ্যাঁ।
এবং সেনাপ্রধান যে দায়িত্ব নিলেন সেটাও তো যেহেতু শেখ হাসিনা চলে গেছে, চলে যাওয়ার সাথে সাথে পালায় গেছেন এবং সংবিধান বিলুপ্ত হয়ে গেছে, সুতরাং ন্যাচারালি ওয়াকারুজ্জামান সাহেবকে দায়িত্বটা নিতে হয়েছে।
হুম, হুম। হুম। হুম।
তাহলে এই যে উনি চার দিনের দায়িত্বে ছিলেন, তারপরে যে ইউনূস সাহেব দায়িত্ব নিলেন, তার যে ধারাবাহিকতাটা, সেই ধারাবাহিকতাটা তো আপনার জুলাই ঘোষণাপত্রে থাকতে হবে।
হুম। হুম, হুম। হুম।
তা না হইলে সময়ের ব্যবধানে আমাদের সেনাপ্রধান বিপদগ্রস্ত হবেন এই আওয়ামী লীগ দ্বারা, কারণ ইতিমধ্যে আমাদের সেনাপ্রধানকে বিতর্কিত করেছেন ওবায়দুল কাদের, তিনি তাকে মীরজাফর পর্যন্ত বলেছেন। তাহলে এই যে এই এই সমস্ত কথা যখন একজনে বলতে পারেন, তাহলে তো এইটা যদি আপনি জুলাই ঘোষণাপত্রের ভিতরে না ঢুকান যে পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত সেনাপ্রধান দায়িত্ব নিয়েছিলেন, তারপরে বঙ্গভবনে বসে তিন বাহিনীর প্রধানের উপস্থিতিতে ইউনূস সাহেবকে দায়িত্ব দেওয়া হলো এবং সেই থেকে ইউনূস সাহেব চলমান, এবং এইটা ঘোষণাপত্রে থাকতে হবে এবং সেখানে ঘোষণাপত্রের ভিতরে ইউনূস সাহেবের মেয়াদটা উল্লেখ করতে হবে।
হুম, হুম। হুম, হুম। হুম। হুম, হুম।
কি উনি আটই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ।
হুম। হুম।